নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর পরোটার রেসিপি। তাহলে দেরি না করে চলো চটপট দেখে নেওয়া যাক। আলুর পরোটা বানানোর জন্য প্রথমে আলুর পুরটা রেডি করে নিতে হবে। আলুর পুর বানাবার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর রসুন বাটা দিয়ে দেব। আমি এখানে রসুনটা থেঁতো করে দিয়েছি, তোমরা চাইলে রসুনটা পেস্ট করেও নিতে পারো। এরপরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপরে পেঁয়াজ আর রসুনটা লালচে ব্রাউন করে ভেজে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ভালোভাবে সবটাকে মিশিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে এখানে একটা মশলা রেডি করে নেব। এই বাটিতে পরিমাণ মতো আদা আর লঙ্কা পেস্ট করে আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে এই মশলাটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি আলাদা আলাদা করে ভাগ করে রেখে দিয়েছি। এবারে পরোটার জন্য আটা মেখে নেব। এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এটাকে পরোটা বলছি ঠিকই, যেহেতু তেল দিয়ে ভাজবো তাই, কিন্তু এটার ময়দা মাখাটা পুরো রুটির মতোই হবে। রুটির জন্য যেরকম ময়দা মাখি আমরা, সেরকমভাবেই এটাকে নরম করে মাখতে হবে। মাখা হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এরপর রেস্টে রাখা হয়ে গেলে এটাকে ভালোভাবে ডলে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এবারে লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। এখানে আমি যেরকম সাইজের লেচি করেছি তার থেকে একটু ছোট সাইজের আমি পুরগুলোকে করে নিয়েছি। এই আলুর পরোটাতে পুর একটু বেশি দিয়েই করছি, কারণ পুর যদি কম হয় তাহলে এই পরোটা খেতে স্বাদ লাগে না। সব লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবারে এক এক করে এগুলোকে সব বেলে নেব। যেহেতু এখানে রুটির মতো আটা মাখিয়েছিলাম, সেই জন্য পরোটাগুলো বেলার সময় আটা দিয়ে বেলে নিচ্ছি। সব পরোটাগুলো বেলা হয়ে গেলে তাওয়ার মধ্যে এগুলোকে দিয়ে দুই পিঠ ভালোভাবে সেঁকে অল্প অল্প করে তেল দিয়ে এগুলোকে সব ভেজে নেব। এই পরোটাটা আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছিলাম, তবে এই পরোটার মধ্যে এতটাই পুর ভরা থাকে যে এটা শুধু শুধু খেতেই বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই এই পরোটাটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আজকে এই পরোটার রেসিপি তোমাদেরকে খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করলাম।
এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।